Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 153 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 153 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, একটা কবিতা রয়েছে, কি নাম? পরোপকার। কার লেখা? রজনীকান্ত সেনের লেখা। পরোপকার, পরোপকার মানে কি? পরের উপকার। ধরো আমরা কোনো মানুষের একটা কাজ করে দিলাম বা কারো কিছু একটা করে দিলাম, এটা হচ্ছে কি আমরা তার কিন্তু উপকার করছি, সেরকমভাবে পরোপকার। কার লেখা? রজনীকান্ত সেনের লেখা। তো কবিতাটা এবার আমরা পড়বো আস্তে আস্তে, আর কি বলা হচ্ছে সেটা দেখব। দেখবে একটা ছবি রয়েছে, একটা বালক বাঁশি বাজাচ্ছে, একটা গাছের ছবি রয়েছে, একটা নদীও কিন্তু বয়ে চলেছে, এই যে ফুল, আর গাছে কিন্তু ফলও ধরেছে। তাহলে কবিতাটা আমরা আগে পড়ে নেই পুরোটা, তারপরে আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো, আর এখান থেকে কিছু প্রশ্নও কিন্তু আমি তোমাদের করিয়ে দেবো। এখানে যদিও এই কবিতাটার কোনো প্রশ্ন নেই, আমি তোমাদের লিখিয়ে দেবো, তোমরা সেগুলো পড়বে। প্রথমে কবিতাটা আমরা পড়ি, কি বলা হচ্ছে দেখো। নদী কভু পান নাহি করে নিজ জল, নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ রূপে অপরে মোহিত, শস্য জন্মাইয়া নাহি খায় জলধারে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। তাহলে রিডিংটা আমরা পড়লাম, এবার আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখো কি বলা হচ্ছে প্রথম লাইনটায়, নদী কভু পান নাহি করে নিজ জল। তাহলে নদী, নদী মানে কি? গঙ্গা বা যে কোনো নদী। কভু, কভু মানে কখনো, পান, পান করা মানে কি? পান করি আমরা তরল জিনিস, যেমন চা, জল, এগুলো আমরা কি করি? পান করি। নাহি মানে না, করে নিজ জল। তাহলে এই লাইনের মধ্যে দিয়ে বলা হচ্ছে নদী কখনো তার নিজের জল কিন্তু পান করে না। নদী কি নিজের জল খায়? নদীতে যে জল বয়ে যায় নিজের জল খায়? সেটা কিন্তু খায় না। তারপর লাইনে কি বলা হচ্ছে দেখো, তরুগণ, তরুগণ মানে কি? গাছেরা। তরু মানে বৃক্ষ বা গাছ, তরু মানে কি গাছ, তরুগণ মানে গাছেরা, নাহি খায় নিজ নিজ ফল, নাহি মানে না, খায় মানে খায় বা খাওয়া, নিজ নিজ ফল। তাহলে এই লাইনের মধ্যে দিয়ে বলা হচ্ছে গাছেরা কখনো কি নিজের ফল কিন্তু খায় না। গাছেরা নিজের ফল খায়? আম গাছ কখনো তার আমগুলো খায়? সেটা কিন্তু না, কখনোই খায় না। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান। গাভী, গাভী মানে কি? গরু। কভু মানে কখনো, নাহি মানে না, করে নিজ দুগ্ধ মানে নিজের দুধ, দুগ্ধ মানে কি? দুগ্ধ মানে দুধ, পান তো তরল জিনিস আমরা পান করি, আগেই বললাম। এই লাইনে বলা হচ্ছে গরু কিন্তু কখনো নিজের দুধ পান করে না।
কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। কাষ্ঠ মানে কাঠ, কাষ্ঠ মানে কি? কাঠ। দগ্ধ মানে পোড়া, দগ্ধ মানে কি? পোড়া হয়ে করে পরে অন্নদান, মানে কাঠ পুড়ে কিন্তু যে ভাতটা হয় সেটা কাঠের জন্য কিন্তু হয় না, সাধারণ মানুষদের জন্য হয় বা অন্য কারোর জন্য হয়, সেটা কিন্তু কাঠ নিজে সেই ভাতটা খায় না। অন্ন, অন্ন মানে কি? অন্ন মানে ভাত। তাহলে কাঠ পুড়ে জ্বলে যে ভাতটা হয় সেটা কিন্তু কাঠ খায় না, সেটা কারা খায়? মানুষে খায় বা অন্য প্রাণীরা খায়। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত। স্বর্ণ মানে সোনা, স্বর্ণ মানে কি? সোনা, সোনার জিনিস। নিজের রূপে, নিজ মানে নিজ রূপে মানে কি? নিজের রূপে অপরে শোভিত করে, অপরে মানে অন্যজনকে, শোভিত মানে কি? সৌন্দর্যে ভরিয়ে দেওয়া। তাহলে সোনা তার রূপে, সোনা কিন্তু তার সৌন্দর্য দিয়ে অন্যজনকে কি করে? ভরিয়ে দেয়। সোনা যে পরে তাকে সৌন্দর্যতে ভরিয়ে দেয়। তারপরে কি বলা হচ্ছে দেখো, বংশী করে নিজ রূপে অপরে মোহিত। বংশী মানে কি? বংশী মানে বাঁশি। করে নিজ রূপে, নিজ রূপে মানে কি? বাঁশির তো আর রূপ হয় না, বাঁশির কি হয়? সুর হয়। ওই সুরটাকেই রূপের মাধ্যমে বোঝানো হয়েছে। বংশী করে নিজ রূপে অপরে মোহিত। তাহলে বাঁশি তার নিজের সুরের মাধ্যমে কি করে? অন্যজনকে মুগ্ধ করে। মোহিত করা মানে কি? মোহিত মানে মুগ্ধ। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তারপরে কি বলা হচ্ছে দেখো, শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে। শস্য মানে কি? ফসল, যে ধান, পাট, যে গম যেগুলো হয় সেগুলোকে বলা হয় শস্য। জন্মাইয়া মানে জন্ম নিয়ে, নাহি খায় জলধরে। জলধর মানে কি? মেঘ। জলধর মানে মেঘ, আর মেঘ থেকেই বৃষ্টি হয়, আর বৃষ্টি হয় বলেই কিন্তু শস্য ভালো ফলে। তাহলে ওই যে শস্যটা ফলে সেটা কিন্তু জলধরে খায় না, মেঘে কিন্তু খায় না, সেটা অন্যের উপকারে লাগে। সব কিছুই দেখো অপরের উপকারের জন্য হচ্ছে, তাই এই কবিতাটার নাম পরোপকার। তারপর কি বলা হচ্ছে দেখো, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। সাধুর ঐশ্বর্য, সাধু, সাধু মানে কি? যারা পূজারী, যারা মঠে থাকে তাদের বলা হয় সাধু। ঐশ্বর্য মানে ধন সম্পত্তি। সাধুর যা সম্পত্তি ধন রয়েছে শুধু পরহিত তরে, সেগুলো শুধু পরহিত তরে মানে পরের উপকারের জন্য। সাধুর যা সম্পত্তি রয়েছে সবই কিন্তু পরের সুবিধার জন্য, পরের উপকারের জন্য। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু তোমাদের এই কবিতাটা আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আরও একবার দেখবে। এবার এই কবিতার কিন্তু বইয়ে তেমন কোনো প্রশ্ন নেই, তাও আমি তোমাদের কিছু প্রশ্ন করিয়ে দেবো, সেগুলো তোমরা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। প্রথমেই আমি তোমাদের এই কবিতার যে শব্দার্থগুলো, শব্দের অর্থ রয়েছে, যেগুলো কঠিন কঠিন শব্দ রয়েছে তার অর্থগুলো লিখিয়ে দেবো, তোমরা লিখে নেবে, এটা তোমাদের কাজে লাগবে। শব্দার্থ দেখো, কভু, কভু মানে কি? কখনো। কভু মানে কখনো, তোমরা লিখে ফেলবে একটা একটা করে। নিজ, নিজ মানে কি? আপন। নিজ মানে আপন। তরুগণ, তরুগণ মানে কি? গাছপালা, তরুগণ মানে গাছপালা। গাভী, গাভী মানে গরু। অনেকগুলো আমি কবিতা পড়ার সময় বলেও দিয়েছি বেশিরভাগটাই, তাও তোমরা লিখে নেবে, এতে তোমাদেরই উপকার হবে। গাভী মানে গরু। দুগ্ধ, দুগ্ধ মানে কি? দুধ। ঐশ্বর্য, ঐশ্বর্য মানে ধনসম্পদ, যেগুলো আমরা বলি জমি, টাকা পয়সা, ওগুলো হচ্ছে কি ধনসম্পদ। কাষ্ঠ, কাষ্ঠ মানে কি? কাঠ, কাষ্ঠ মানে কাঠ। দগ্ধ, দগ্ধ মানে কি? জ্বলে যাওয়া, দগ্ধ মানে কি? জ্বলে যাওয়া। অন্ন, অন্ন মানে ভাত, অ দন্ত নয় নয় অন্ন, দেখো এটা যুক্ত ব্যঞ্জন, দন্ত নয় নয়, এই দন্ত নয় নয়টাকে ভাঙলে দন্ত ন যোগ দন্ত ন হবে, অন্ন মানে ভাত। স্বর্ণ, দন্ত শয় বায়ে মধ্য নয় রেপ, স্বর্ণ, স্বর্ণ মানে সোনা, দেখো এটাও কিন্তু একটা যুক্ত ব্যঞ্জন শব্দ, দন্ত শয় বায়ে মধ্য নয় রেপ স্বর্ণ। বংশী, ব অনুস্বর তালবস্য দীর্ঘি বংশী, বংশী মানে কি? বাঁশি, বংশী মানে বাঁশি। মোহিত, মোহিত মানে কি? মুগ্ধ, মোহিত করা মানে কি? মুগ্ধ করা। পরহিত মানে কি? পরের মঙ্গল। সাধুর যে ধনসম্পদ ছিল সবই কিন্তু পরের উপকার, পরের মঙ্গলের জন্য। পরহিত মানে পরের মঙ্গল। তাহলে শব্দার্থগুলো তোমরা লিখে নেবে, তোমাদের একটু টাইম দিচ্ছি, তোমরা লিখে নেবে। এরপরে আরও কিছু প্রশ্ন আমি তোমাদের করিয়ে দেবো এই কবিতা থেকে, তোমরা দেখতে থাকবে ভিডিওটা আর খাতায় লিখতে থাকবে। আর শুধু লিখলেই হবে না কিন্তু, তোমরা এগুলো মুখস্থ করে নেবে, বানানগুলোও মুখস্থ করে নেবে ভালো করে। তাহলে তোমাদের পরীক্ষার প্রথম প্রশ্ন হতে পারে, পরোপকার কবিতাটি কার লেখা? পরোপকার কবিতাটি রজনীকান্ত সেনের লেখা, এটা তোমরা মুখস্থ করে নেবে বানানটা। আরও অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য। ১ নম্বর প্রশ্ন, কে কখনো নিজের জল পান করে না? তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো কে নিজের জল পান করে না। উত্তর কি হবে? নদী কখনো নিজের জল পান করে না। তাহলে লিখে ফেলবে, নদী কখনো নিজের জল পান করে না। ২ নম্বর প্রশ্ন দেখবে কি, তরুগণ কখনো কি করে না? তাহলে এটার উত্তর কি হবে? তরুগণ কখনো নিজ ফল খায় না। তরুগণ মানে কি? গাছেরা, গাছেরা কখনো কি নিজের ফল খায় না। ৩ নম্বর প্রশ্ন, কে কখনো নিজের দুধ পান করে না? কে? গাভী কখনো নিজের দুধ পান করে না। গাভী মানে কি? গরু। গরু কখনো বা গাভী কখনো নিজের দুধ পান করে না। তারপরে ৪ নম্বর প্রশ্ন দেখবে কি রয়েছে, কে দগ্ধ হয়ে পরকে অন্নদান করে? কি হবে এটার উত্তর দেখবে কাষ্ঠ। কাষ্ঠ মানে কি? কাঠ, কয়কার পেট কাটার মধ্যে ছয়টায় কাষ্ঠ। কাষ্ঠ দগ্ধ হয়ে পরকে অন্নদান করে। ৫ নম্বর প্রশ্ন কি লিখেছি দেখো, কোন বস্তু নিজ রূপে অপরকে শোভিত করে? কোন বস্তু নিজ রূপে অপরকে শোভিত করে? স্বর্ণ মানে সোনা, স্বর্ণ নিজ রূপে অপরকে শোভিত করে। তোমরা লিখে ফেলবে আর পড়ে নেবে, এর মধ্যেই কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসে যাবে এগুলো পড়লেই এই কবিতা থেকে। ৬ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, সাধুর ঐশ্বর্য কি কাজে লাগে? সাধুর ঐশ্বর্য কি কাজে লাগে? এর উত্তর কী হবে দেখো, সাধুর ঐশ্বর্য পরের মঙ্গলে কাজে লাগে। সাধুর যে ঐশ্বর্য মানে ধন সম্পদ, সেগুলো পরের মঙ্গলে কিন্তু কাজে লাগে। তাহলে এই কবিতাটাও আমি তোমাদের বুঝিয়ে দিলাম, আর তার সাথে সাথে প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন আমি তোমাদের করিয়ে দিলাম। তোমরা এগুলো পড়ে নেবে, তাহলেই এই কবিতাটা সম্পূর্ণ হবে। আশা করি প্রত্যেকে দেখেছো ভিডিওটা শেষ পর্যন্ত, প্রত্যেকের ভালো লেগেছে। প্রত্যেকে ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।